আই হাই, সাড়ে বারোটা বাজে। জামাটা এত বেশি সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, সো আজকে আমাদের একটি স্পেশাল লাইভ। আমি যেহেতু আমার স্টুডিও লোকেশনে নাই, তবু আপু কোম্পানি থেকে এত এত হিট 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 কোডগুলো নেমে গেছে। সো আমার মনে হলো একটা শর্ট লাইভ আমি দেখাই দিই, যতটুকু পারছি দেখানোর ট্রাই করছি। কালারটা একেবারে রয়্যাল ব্লু টাইপের একটা কালার। এটা আমাদের ইন হাউস একটা স্টিচিং কোম্পানি দিয়ে দেয়, আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সুন্দর করে সাইজ ওয়াইজ আমাদের যে মেকিংটা আপনারা পছন্দ করেন আমরা ওভাবে এটা একদম ডান করে দিয়েছি। এটারও পাজামার ডিজাইনটা অনেক সুন্দর, পাজামাতে কিন্তু কাটা আছে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে। তো সবাই আমাকে কি একটু কমেন্ট করবেন? মনে হয় ইয়ে হয় নাই, সম্ভবত কমেন্ট আসে না, অফ করে অন করা হয় নাই। নাজমা আপা করেন নাই? না, কোনো কমেন্ট করছে না। অল ক্লিয়ার আপু, thank you so much. সবাই একটু কমেন্ট করে জানান তো, একটু জানান, কষ্ট করে লাইভ করছে, এটা কিন্তু এক প্রকার অনেক বেশি কষ্ট। শুধু আমাকে জানিয়ে দেন আপু লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, শুধু আমাকে এতটুকু জানাই দিলেই হবে। আপু আছি কোথাও, কতক্ষণ ধরে ওয়েট করছি, মা আপু লাইভ আসে না কেন? আছি, কাজে আছি, আপনাদের জন্যই আছি, হ্যাঁ মানে আপনাদের কাজের জন্যই আছি, বিজনেস পারপাসে কাজ করে যাচ্ছি। সেটা হলো কথা। আর ডিজাইন প্যাটার্নটা আমি যদি একটু দেখাই, পাজামাটা গতদিনের ওই একই আপা, হ্যাঁ আমাদের যে জ্যাসমিন যে সিরিজটা আছে, সো ওইটারে আরেকটা ডিজাইন, ওদের প্রত্যেকটা কালেকশন, এটা পায়জামার ডিজাইনটা। কতক্ষণ ধরে ওয়েট করেছি, মা লাইভে আসে না কেন? এটা অনেক সুন্দর আপু, এটার ডিজাইন প্যাটার্নটা টোটালি একেবারে ইউনিক প্যাটার্নে করা, ইউনিক ইউনিক আদলে করা। আচ্ছা, সো এটা ডিজাইনটা একটু দেখে নিন, একেবারে আলাদা। আস্তে কথা বলেন নাজমা আপা, আস্তে কথা বলেন। সো হচ্ছে আচ্ছা ওইগুলো এখানে দিয়ে যান, সুন্দর ড্রেসগুলো। Thank you so much আপু, thank you. তো এইটার ডিজাইন প্যাটার্নটাও আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেছেন আর করবেন। তো সবাই থ্রি হান্ড্রেড হলে আমি দেখানো স্টার্ট করব। আপু আমাকে এখন যতটা ঝলমলে টলমলে লাগছে জামাটা পরে, আসলে কিন্তু এরকম অবস্থা না, অনেক বেশি মানে ঝামেলার মধ্যে আছি, কাজের প্রেশার। আর পূজার কেনাকাটা কার কার কতদূর শেষ হলো আমাকে একটু জানিয়ে দেন, পূজার কেনাকাটার কি অবস্থা। তো এইটা আমি দুইটা লাইভ করব, যারা দেখবেন তো তারা দেখে নেবেন। যেহেতু আমি আমার লোকেশনে থেকে লাইভ করতে পারছি না, সেজন্য প্রত্যেকটা ড্রেসে আপা একেবারে নামমাত্র প্রাইসে প্রোডাক্ট ছাড়া হবে, প্রত্যেকটা ড্রেসের নামমাত্র প্রাইসে, যেহেতু আমি আমার লোকেশনে নাই। তো এগুলো আপা আপনারা যে কষ্ট করে আমার কাছ থেকে ড্রেস নিচ্ছেন, এই কারণে আমি দাম কমাই দিব। আচ্ছা একটু কমেন্ট করতে থাকেন আপনারা, আমার এখানে কমেন্ট শো করে না, একটু কমেন্ট করতে থাকেন আপনারা। আমি জানি যে আমি কোনো একটা কিছু খেয়াল না করলে এমন হবে। তো এটা হলো ব্যাপার। আচ্ছা ওয়েট করছিলাম সবার প্রথমে আপা, যত নতুন নতুন প্রোডাক্ট, এটা কিন্তু এভেলেবেল না মার্কেটে, আবারও বলে দিই দুই জায়গা ছাড়া এটা মার্কেটে এভেলেবেল না। খুবই হাই কোয়ালিটি টেক্সচারে করা, রয়্যাল ব্লু কালারের মধ্যে, আর কাপড়টা হবে আপা একদম ভয়েল প্রিমিয়াম লনে করা, যেটা লাক্সারিয়াস লন বলে পরিচিত, একদম লাক্সারিয়াস লন। আচ্ছা বাসা যদি সাতাশ তারিখে ছাব্বিশ তারিখে ভিতরে দেওয়ার কথা, তিথি তিথি আপুকে এখনো দেওয়া হয় নাই, তিথি তিথি আপুকে একটু দেওয়া হয় নাই, আহারে আপা। আচ্ছা জানাই দিচ্ছি। আপু ড্রেস কবে পাবো বলে না কোনো কোন কুরিয়ার আছে? আপু বলে দিবে, হ্যাঁ বলে দিবে, একটু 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 ধৈর্য ধরেন আপনারা, একটু ধৈর্য ধরেন। ওকে ওকে, তো চলেন আমরা স্টার্ট করি আমার পড়াটা দিয়ে। আচ্ছা আপু কালকের পরের দিন পুজো, আমার গিফট আপু দেয়নি এখনো, দেওয়ার তো কথা। আপু ড্রেস কবে পাবো? আচ্ছা বলে না কোন। আচ্ছা আজকের প্রবলেম গুলো এখনই আমাদের অপারেশনে একটু ট্রান্সফার দিতে হবে। আচ্ছা সেইটাই হলো নাজমা আপা। ওকে আপু প্লিজ একটু দেখেন, thank you so much আপু, thank you. না ওই ড্রেসটা দেন, ওখানে রাখা আছে, হ্যাঁ ইয়ের মধ্যে রাখা আছে, দিয়ে আপনি এখানে, হ্যাঁ ওকে। এটা হলো কথা। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আচ্ছা কেমন আচ্ছা একটু একটু আমাকে জাস্ট একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো চলেন আমরা স্টার্ট করবো আমাদের এই কালেকশনটা না। শুনেন লাইট লাগে না, একটা লাইট দিয়ে আমি হচ্ছে জানেন তো বাইরে আসলে আসলে আমাদের স্টুডিওর মতো কোনো রকমের অ্যারেঞ্জমেন্ট এখানে করা থাকে না, বাট কালারটা আমাকে ভালো লাগুক আর না লাগুক, এই জামাটা যখন আমি কালকে পিকচার আপলোড করবো জাস্ট পাগল হয়ে যাবেন। আমি এতটুকু বলতে পারি, ড্রেসটা দেখা মাত্র জাস্ট পাগল হয়ে যাবেন। কোয়ালিটি ডিজাইনটা এতটা হাই কোয়ালিটিতে করা। আমি একটু ক্লোজ ভিউতে ড্রেসের ডিজাইনটা দেখাবো, আর আপনারা সবাই থাকলে একটা স্পেশাল anarkoli র লাইভ দিব। এখন আপনারা কি আমার সঙ্গে থাকবেন? তাহলে আমরা শর্ট যেরকম লাইভ দেই, দুইটা ড্রেসে কারখানার নতুন একটা anarkoli এসেছে পুজো স্পেশাল, ওই অফারে সবাই নিতে পারবেন, আমার মুসলিম বোনরা, সনাতন আর দিদিরা সবাই নিতে পারবেন। তো এইটা হলো কোয়ালিটিটা আপা, আইরিশ জাসমিন যা ছিল সেম টু সেম ভাবে করা, কোনো রকমের পরিবর্তন আমরা করি নাই ড্রেসের মধ্যে। একেবারে হাই কোয়ালিটি টেক্সচারে করা, ভয়েল কটনে করা, ব্লুর সাথে না মাল্টি কালার মিনাটা মিনাকারি টাইপের একটা কালার দেওয়া, ব্লু কালারের সাথে আপা একেবারে মাল্টি কালার মিনাকারি টাইপের কালার দিয়ে এটা আমরা সুন্দর করে কাট করে বানিয়েছি। আমাদেরটা এখানে সুন্দর করে একটু কর্নার করে দেওয়া, ডিজাইনটা যেন সাইড দিয়ে আসে। এখানে কিন্তু চিকন, বাট এই জায়গাটা দেখতে anarkoli র মতো ছড়ানো, ডিজাইনটা খুব পছন্দ করবেন আপনারা।
অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, মিনাকারি টাইপের করা। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, তার আগে আপা বোঝা সম্ভব না। হ্যাঁ, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। তো অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া এন্ড কাটাই কাটওয়ার্কের কাজ। এখানের যে কাটাল তাতাল কাট বলে, তাতাল কাটের কোয়ালিটি গুলো দেখেন, এন্টিক ব্রোঞ্জ টাইপের কালার, কোনো চুমকি নাই আপা। এই এই জায়গাটি একটু আমি ফলো করাই আপনাদের, নাহলে বুঝবেন না। আমরা যা করছি পাকিস্তানি ভার্সনটা আপা চেষ্টা করছি সেম টু সেম দেওয়া, মানে পাকিস্তানি ভার্সন যেটাই আমাদের কাছে আসছে। সো একদম দামান পোর্শনে আমরা এই কাজটা দিয়েছি নেকলাইনের সাথে ম্যাচিং করে, কেমন? ছড়ানো অনেক পাবেন, থার্টি থ্রি মতো, একেবারে মনে হবে anarkoli পরেছেন, বাট লাইট ওয়েট, ভারী, সুতা টুতা কিছু বের হয়ে থাকবে না, একেবারে হাই কোয়ালিটি আছে। এটাতে ইনার অ্যাটাচ করা আছে, আমি একটু দেখাই দেই। হাফ বডি পর্যন্ত ইনারের কাপড়টাও চেক করে দেখে নিবেন, হয়তোবা আমি রং ইনফরমেশন দিতে পারি আপনাদের। হ্যাঁ, ইনারটা একেবারে ভয়েল কটনে করা, এটাও দেখে নিবেন। সাইজ আমরা দিতে পারবো আপা, নাজমা আপা টেকনটা দেন। আচ্ছা, সাইজটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দাঁড়ান, সাইজটা মেনশন করে দিবেন। সাইজ থাকবে thirty eight, forty, forty two, forty four, forty six body size. ড্রেসের লেন্থ থাকবে ফর্টি ফোর মতো, স্লিভ হবে আপা টোয়েন্টি টু মতো বা টোয়েন্টি ওয়ান মতো হবে, ডিপেন্ড করবে সাইজের উপরে, হাতার মাপটা অনেক সময়। হ্যাঁ, সো এইটার কাজের কোয়ালিটি গুলো আমি একটু ক্লোজ ভিউতে দেখাই দেই, যে এক একটা মিনাকারি টাইপের কাজ, এক একটা আউটার লাইনের মধ্যে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আর যেহেতু এখন আর সময় নাই, কেনাকাটা শেষের দিকে, মাস শেষ, একেবারে অফার প্রাইস। আপনারা প্রাইস প্রতিবারই মানে প্রোডাকশন বাড়লে আপা আমরা দাম কমিয়ে সেল করতে পারি, এটা একটা মজার বিষয়, তাই না? প্রোডাকশন বাড়লে আমরা দাম কমিয়ে সেল করতে পারি। এটা গেল আমাদের স্লিভস এর ডিজাইনটা। স্লিভের মধ্যে এটা পাতলা করে কাজ দেওয়া, হ্যাঁ সুন্দর করে পাতলা করে কাজ দেওয়া। এই জায়গাটা কিন্তু আলাদা পট্টি না, হাতার জন্য স্লিভের জন্য আলাদাভাবে করা। আমি বলতে পারি এই ব্লু কালারটা দেখার পর মানে মাথা নষ্ট হয়ে যাবে সবাইকার। এই ব্লু কালারটা দেখার পরে মাথা নষ্ট হয়ে যাবে। এন্ড এত রিজনেবল প্রাইস, নেকলাইনটা এত সুন্দরভাবে সেটিংসটা করা, মানে গলার ডিজাইনটা এত সুন্দরভাবে সেটিংস করা। মিডিল পয়েন্টের কাজের কোয়ালিটি গুলো আমি একটু দেখাই দিই, ভেতরে কোনো ইচিং করবে না। মিডিল পয়েন্টের কাজের কোয়ালিটি দেখে নেন, পিওর কটনে হবে, হান্ড্রেড পার্সেন্ট সলিড কটনে হবে। সাইজ বলে দিয়েছি, স্লিভ লেন্থও বলে দিয়েছি, pure lawn cotton. Back side দেখাই দেই আপা, ইনার লাগবে না, কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি। আমি পাজামাটি একটু দেখাবো, আমার এখানে পা রাখার মতো কিছু পাচ্ছি না, কেমনে দেখাবো? আচ্ছা পাজামাটা দেখাই। পাজামাটার এখানে সুন্দর করে স্লিট করা আছে পাজামাটা। No no don't do this. আচ্ছা তো আমি হচ্ছে আপনাদেরকে পা পাজামাটা রাখার আমি একটা বাস্কেট নিয়ে আসি, দাঁড়ান আপনাদেরকে। ওকে, খুব সুন্দর লাগছে, thank you so much আপু, thank you. তো আমি একটু দেখাই দিই এই ডিজাইনটা, এটার কোয়ালিটি ডিজাইনটা একটু দেখে নেন আপনারা, একেবারে আলাদা ধাঁচের টপ নচ ক্যাটাগরিতে করা পাজামাটা, যেটা আমাদের ওই যে আরেকটা শেষ হয়ে গেল না, সাইরা সাকিরার আরেকটা, সো ওই ভার্সনের আপা এটা। হ্যাঁ, সাইরা সাকিরার ওই প্যান্ট আর এটা একই রকম, যারা ওই ভার্সনটা পান নাই তারা এটা নিয়ে নিবেন। এটা এটা কিন্তু ছড়ায় কাটা, মানে স্লিটটা কিন্তু একেবারে ভেরানো, মানে খারাপ লাগবে না দেখতে। আর একটা থাকে যে পায়ের নিয়ে বের হয়ে থাকবে, এটা হাঁটার সাথে সাথে হালকা করে বের হবে। তো আমি ডিজাইনটা যদি একটু দেখাইতে পারি, স্লিটের অংশটুকু কতটুকু, বা এই সাইড থেকে একটু আপনাদের দেখাই দেই, স্লিটের অংশটুকু একটু দেখে নেন যে হালকা করে স্লিট করা থাকবে, দেখতে অনেক স্ট্যান্ডার্ড সুন্দর লাগবে। কি রে বোঝা যায় না কেন? হ্যাঁ, দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগবে। থার্টি নাইন থাকবে লেন্থ আপা স্লিটের, হ্যাঁ পায়জামার লেন্থ, স্লিট না, পায়জামার লেন্থ থার্টি নাইন প্লাসে থাকবে, এটা অলমোস্ট ফর্টির কাছাকাছি। সো এটা তো আমি দেখিয়ে দিলাম। এবার আমি ওড়নাটা দেখাই দিই। আপনারা না এই এই ড্রেসটার ওড়নাটা পাইলে অনেক বেশি খুশি হয়ে যাবেন। আমি এইবার দেখবো যে আমি অফিস থেকে বাইরে এসে লাইভ করছি, এন্ড দেখবো যে আপনারা কতটুকু অ্যাপ্রিসিয়েট করেন, সত্যিকারের ভালোবাসা বোঝা যাবে। নামাজি ওড়না পাবেন আপা, এটা হচ্ছে কটন সিল্ক বেসড একটা ওড়না, বাট তুলার মতো নরম, খসখসা না, ফুলে থাকবে না। আমরা মনের মতো মার্কেটে গেলে এখন আমাদের যুগের মেয়েরা যে টাইপের ওড়নাগুলো চায়, সুন্দর হবে, বড় সড়ো হবে, আবার আরাম আরাম, তাই না? ওই টাইপের মেটেরিয়ালে করা, ওই একই ধাঁচে করা আপা। হ্যাঁ, ওড়নাটা টোটালটা একটা কন্ট্রাস্টে চলে গেছে। ওড়নার ডিজাইনটা একটু জাস্ট দেখেন, এটা দিয়ে নামাজও হবে আপা, এটা এমন টাইপের একটা মেটেরিয়াল দিয়ে করা, এটা দিয়ে নামাজও হবে। আপনারা সঙ্গে থাকলে আমি আরেকটা লাইভ করব, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আরেকটা anarkoli লাইভ দিব কারখানার। এখন আপনারা কমেন্ট করে জানান যে আমি নিয়ে আসবো কিনা। তো এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি, thirty eight, forty, forty two, forty four, forty six overlock যাবে। ইনহাউস স্টিচিংটা, মানে আমাদের সেলাই কোয়ালিটিটা আমরা আমাদের মতো করে করে নিয়েছি, আমাদের কাস্টমাররা যেই টাইপের সেলাই পছন্দ করে ওভাবে করা। এন্ড এইটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা যদি আমি ঢাকা থাকতাম পঁচিশশো টাকার নিচে এই ড্রেস হতো না। হ্যাঁ, এটা পরার পরে খুবই স্ট্যান্ডার্ড একটা কাটিং এ আছে। প্রাইসটা যাবে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র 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 দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা দেখালাম, আমার মনে হচ্ছে আরেকটা ড্রেস আমি আপনাদেরকে পরে দেখাই, তাহলে ওটা আপনারা খুব পছন্দ করবেন। আরেকটা ড্রেস যদি আমি একটু দেখাইতে পারি, যদি একটু টাইম অ্যালাউ করেন আর কি। আমি যাবো কিভাবে, এদিকে এত জিনিসপত্র রাখা।
যেহেতু এখন আমার অনেক আপা জানরা আছেন, তাই আমি হচ্ছে একটু এইটা আরেকটা ড্রেস হচ্ছে এইটা আপা, এটা এটাও নিয়ে, এটা আমাদের আজকের নতুন প্রোডাক্ট, একেবারে ব্র্যান্ড নিউ, কালার কোয়ালিটি দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন। সো আমি anarkoli লাইভ নিয়ে আসতেছি আজকে, এই ড্রেসটাই লাইভে থাক, এটা আগামীকালকে দেখাই দিব। আপনারা যেটা করবেন জাস্ট চট জলদি একটু ফাস্ট ফাস্ট এইটার অর্ডারটা ডান করে দিয়ে আসেন, আমি পিকচার আপলোড করে দিব। আর পাজামাটা খুব সুন্দর, হয়তো এখন বোঝা যাচ্ছে। সো anarkoli লাইভ নিয়ে আসবো, বেশি দেরি করবো না, যেহেতু বাইরে থেকে লাইভ। সারাদিনই আমি প্রচন্ড পরিমাণে মানে আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, প্রচন্ড পরিমাণে আমার হ্রাস হচ্ছে কাজের জন্য। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, anarkoli লাইভ, যেটা আপনারা জাস্ট অর্ডারটা ডান করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, দশ মিনিটের মধ্যে আসবো। আল্লাহ হাফেজ।